আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে কাজগুলির মাধ্যমে একজন উত্তম স্ত্রী হওয়া সম্ভব, আজকের এই ভিডিওটিতে এমন দশটি গুণাবলী সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্ত্রীর দশটি গুণে স্বামীর উন্নতি হয় এবং সেই স্ত্রীও আদর্শবান স্ত্রী হতে পারে। সৎ ও নেককার স্ত্রী স্বামীর জন্য রহমত, অনেক বড় নিয়ামত। আজ এমন দশ প্রকার স্ত্রীর পরিচয় তুলে ধরব যারা স্বামীর প্রকৃত কল্যাণকামী, স্বামীর উন্নতির সোপান এবং স্বামীর জন্য সর্বশ্রেষ্ঠ সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হিসাবে ঘোষণা করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন এই আয়াতটি নাজিল হলো, যারা স্বর্ণরৌপ্য জমা করে এবং তা আল্লাহ রাস্তায় খরচ করে না, তাদেরকে কষ্টদায়ক মর্মান্তিক আযাবের সুসংবাদ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, স্বর্ণরূপার বিনাশ হোক, স্বর্ণরূপার বিনাশ হোক, স্বর্ণরূপার বিনাশ হোক। কথাটি সাহাবা কেরামের জন্য কিছুটা ভারী মনে হলো। তাই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কোন বস্তুকে সম্পদ হিসাবে গ্রহণ করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিকিরকারী জবান, শকরকারী অন্তর এবং এমন স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের কাজে সহযোগিতা করবে। তাফসির ইবনে কাসির, মুসনাদ আহমদ। স্ত্রী হিসেবে একজন নেককার নারী তালাশ করা সকল পুরুষের কর্তব্য, আর প্রতিটি নারীর কর্তব্য স্বামীকে দ্বীনের কাজে পরিপূর্ণ সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা। এক, সেই স্ত্রী স্বামীর প্রকৃত কল্যাণকামী যে তার স্বামীর দুনিয়াবি উন্নতি কামনার সাথে সাথে স্বামীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে মন প্রাণ দিয়ে চেষ্টা করে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের আহাল তথা পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অতএব স্বামী যদি নামাজ, রোজা ও ফরজ ইবাদতের ধার না ধারে, তখন একজন প্রকৃত কল্যাণকামী স্ত্রী নিজের ধার্মিকতা ও ভালোবাসা দিয়ে স্বামীকেও ধার্মিক বানাতে সক্ষম হতে পারে এবং নিজেও বাঁচতে পারে, স্বামীকেও বাঁচাতে পারে অনন্তকালের জাহান্নামের আযাব থেকে। দুই, অধিকাংশ পুরুষ অবৈধ পন্থায় উপার্জন করে স্ত্রীকে খুশি করার জন্য, স্ত্রীর অপূরণীয় চাহিদা পূরণ করার জন্য। সেক্ষেত্রে যে স্ত্রী সত্যিকারের স্বামীর উন্নতি চায়, স্বামীর কল্যাণ চায়, সেই স্ত্রী অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে নরমে কঠোরে যেভাবেই হোক হারাম থেকে স্বামীকে মুক্ত করতেই হবে, এরকম টেন্ডেন্সি রাখতে হবে। হারামের অভিশাপ থেকে নিজেদেরকে বাঁচাতে হবে, হালাল রিজিকের প্রতি উৎসাহ দিতে হবে এবং হালাল রিজিকের জন্য যত কষ্টই হোক তার উপর সবর করার দৃঢ় মনোভাব পেশ করতে হবে। তাতেও যদি স্বামী বিরত না হয়, তাহলে স্বামীকে বোঝাতে হবে যে না খেয়ে মরে যাব, তবুও হারামের কোনো অংশ পেটে যেতে দেব না। কিন্তু স্ত্রী যদি স্বামীর অবৈধ উপার্জনে আরও উৎসাহ দেয়, অল্প কিছুদিন খুব রাজার হালতে চলবে ঠিকই, কিন্তু পরবর্তীতে নেমে আসবে অসহ দুর্বিষহ যন্ত্রণা, জেল জরিমানার ভয়, সন্তান বিগড়ে যাওয়ার ভয়, বড় বড় দুরারোগ্য ব্যাধির ভয়, পরকালের আযাব তো পড়েই থাকলো। তাই কোনো অবস্থাতেই স্বামীকে অবৈধ পন্থায় যেন জীবিকা নির্বাহ না করে, এ ব্যাপারে প্রত্যেকটি স্ত্রীর দেখভাল করা উচিত। তিন, অল্পে তুষ্ট স্ত্রী।
যদিও ইসলামী শরিয়া অনুযায়ী স্ত্রীর যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব স্বামীর উপর অর্পিত, তথাপিও স্ত্রীকে স্বামীর সামর্থ্যের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখা তার দায়িত্ব। যে স্ত্রী স্বামী অল্প দিলেই তাতে খুশি থাকে, সেই স্ত্রীর স্বামী কখনোই বিপদগামী হয় না। তাই অল্পে তুষ্ট স্ত্রী স্বামীর জন্য অনেক বড় আশীর্বাদ ও নিয়ামত স্বরূপ এবং স্বামীর প্রকৃত বন্ধু ও কল্যাণকামী। চার, স্বামীর সম্পদের হেফাজতকারী। আদর্শ স্ত্রী অবশ্যই স্বামীর সম্পদকে নিজের সম্পদ মনে করে রক্ষণাবেক্ষণ করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তিকে চারটি নিয়ামত দেওয়া হয়েছে সে ইহকালে ও পরকালে মঙ্গলের অধিকারী হয়েছে। যথা এক, কৃতজ্ঞ হৃদয়, দুই, আল্লাহকে স্মরণকারী জিহ্বা, তিন, বিপদে ধৈর্য ধারণ শরীর ও মন, চার, বাধ্যগত স্ত্রী যে তার স্বামীর দেহ ও তার সম্পদের ব্যাপারে বিশ্বাসঘাতকতা না করে, পাঁচ, সন্তানদের উত্তম শিক্ষাদান। স্বামী স্ত্রী একই দেহে দুটি অঙ্গ, দুইজনের সমন্বয়ে একটি নতুন সংসারের সূত্রপাত হয়। প্রত্যেকেই প্রত্যেকের নিকট অধিকার প্রাপ্য, তবুও স্বামী স্ত্রীর উপর কর্তৃত্বশীল। পবিত্র কোরআনুল কারিমের ভাষায় পুরুষ নারীর উপর কর্তৃত্বশীল, সূরা নিসা আয়াত চৌত্রিশ। আল্লাহ পাকের এই নির্দেশ স্ত্রীর নতশিরে মেনে নিতে হবে। তার বিপরীতে কাজ করলে পারিবারিক শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা অসম্ভব। যদি কোনো মহিলা অহংকার বশত স্বামীর কর্তৃত্ব মেনে নিতে অস্বীকার করে, তাহলে এই পরিবারে কোনো শান্তি প্রতিষ্ঠিত হবে না। স্বামীর কর্তৃত্বের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে সেজদা দেওয়ার পর যদি অন্য কাউকে সেজদা দেওয়ার নির্দেশ দিতাম, প্রত্যেক স্ত্রীকে নির্দেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। অন্যত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মহিলা যেন তার স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ব্যতীত ফরজ রোজা ছাড়া অন্য কোনো রোজা না রাখে। সুতরাং একজন অনুগতা নারী সত্যিকার অর্থেই স্বামীর জন্য বড় নিয়ামত। ধৈর্যশীলতা। ধৈর্য একটি মহৎ গুণ। ধৈর্য সাফল্যের সোপান। একজন ধৈর্যশীল স্ত্রী পরিবারের সকলকে যে কোনো ধরনের মর্মান্তিক বিপর্যয় থেকে রক্ষা করতে পারে। প্রবাদে বলে, যে সহে সে রহে। উদাহরণস্বরূপ বলা যায়, স্বামী যদি কোনো কারণে ক্রোধের বশবর্তী হয়ে স্ত্রীকে কোনো কটু কথা বলে ফেলে এবং স্ত্রী তাৎক্ষণিকভাবে উত্তপ্ত জবাব না দিয়ে একটু ধৈর্য ধারণ করে এবং স্বামীর ক্রোধ প্রশমিত হলে মিষ্টি স্বরে তার প্রতিবাদ জানায়, তাহলে স্বামী তার কৃতকর্মের জন্য অনুতপ্ত ও লজ্জিত হবে। এতে স্ত্রী নিজে যেভাবে একটি আসন্ন অঘটন থেকে নিজেকে রক্ষা করতে পারে, তেমনি পরিবারকে একটি ধ্বংসাত্মক পরিণতি থেকে রক্ষা করতে পারে। এছাড়া মহান আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সত্যবাদিতা ও কোমলতা। সত্যবাদী ও মিষ্টিভাষী মানুষ সর্বত্রই সমাদৃত। একজন সত্যবাদী ও মিষ্টিভাষী স্ত্রী পরিবারের জন্য নিয়ামত স্বরূপ। পক্ষান্তরে কর্কশভাষী স্ত্রী দ্বারা কেউ শান্তি পায় না, তাই সে সকলের কাছে অসহনীয় ও ঘৃণিত। হাদিস অনুসারে সত্যবাদী ও উত্তম আচরণকারী আল্লাহ ও তার রাসূলের নিকট খুবই প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় অহংকারকারী ও কর্কশভাষী কখনোই বেহেশতে প্রবেশ করতে পারবে না। হাদিস আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রে কিছু সংখ্যক মহিলাকে দেখলেন যাদেরকে জিহ্বার সাথে লটকানো হয়েছে। এমন তো অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, কোন পাপের জন্য এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের কাছ থেকে জানতে পারলেন, তারা স্বামীকে সহ আশপাশের লোকদেরকে কথাবার্তার দ্বারা খুব কষ্ট দিত, অর্থাৎ তাদের মুখের ভাষা ছিল খুবই কর্কশ। পর্দাশীলতা ও লজ্জাশীলতা। আল্লাহ পাক মুমিন নারী পুরুষের প্রতি পর্দা ফরজ করেছেন। বেপর্দা স্ত্রীর কারণে একজন স্বামী দুনিয়াতে যেমন বিপদের সম্মুখীন হবেন, আখিরাতেও আযাবের সম্মুখীন হবেন। চগলখোর ও গীবত। যে নারী চগলখোরি করে না, স্বামীর গীবত করে না, সে স্বামীর জন্য কল্যাণকামী স্ত্রী। যে স্ত্রী সব সময় স্বামীর দোষ ত্রুটি তালাশ করে, স্বামীর দোষ চর্চা লিপ্ত থাকে, সে নিজেও জাহান্নামে যাওয়ার মতো আমল করছে, সাথে সাথে তার স্বামীকেও সমাজে হেয় প্রতিপন্ন করছে। তাই কোনো অবস্থাতেই চগলখোরি ও গীবত করা যাবে না। একজন আদর্শ স্ত্রী অবশ্যই এ থেকে বেঁচে থাকবে। উপরোক্ত গুণাবলী যে নারীর মধ্যে থাকে, সেই একজন উত্তম ও আদর্শবান স্ত্রী হিসাবে মর্যাদার আসন অলঙ্কৃত করতে পারে এবং বয়ে আনতে পারে স্বামীর জন্য সংসারে বেহেশতের শান্তি, আর স্বামীকে দুনিয়াবি ও আখিরাতের জন্য পরাতে পারে সাফল্যর ও মর্যাদার মুকুট। আল্লাহ তাআলা সকল বোনদেরকে উক্ত দশটি গুণাবলী অর্জন করার তৌফিক দান করুক, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।